রান্না হয়নি কেন? কেন হয়নি? কেন হয়নি তোমার মাকে জিজ্ঞাসা করো না। মা, মা, কি ভেবেছো তোমরা? সবাই বসে বসে কাঁড়ি কাঁড়ি গিলবে, আমার জন্য সকালে দুটো রান্না পর্যন্ত করতে পারবে না। না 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 রে ভাই, বিয়ে করো না, ও বিয়ে করলে বউ ছাড়বে জ্বালা।
গুড মর্নিং বন্ধুরা, স্বপ্নের ঠিকানাতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আরও একটি নতুন দিনের নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো দেখেই বুঝতে পারছো আমরা এখন সকালবেলা টিফিন সারতে বসেছি, সবাই মিলে একসঙ্গে গল্প করে করে টিফিন খাচ্ছি। তো এর মজাই আলাদা, মানে যত দিন গ্রামে থাকি চেষ্টা করি গ্রামের সমস্ত স্মৃতি তোমাদের সামনে তুলে ধরার, কারণ ওখানে থাকার একটা মানে আলাদা খুশি, আলাদা মেজাজে থাকি একটা, মানে কারণ সবাই একসঙ্গে খাওয়া দাওয়া, হুল্লোড় মজা। তো ত্রিহানের অবস্থা দেখেছো, এখন বাবাকে ধরে টানাটানি করছে, চলো খেলনা কিনে দেবে।
পুতুল নাচ।
আর এদিকে পুতুল নাচ কখন শুরু হবে তার কোনো ঠিক নেই, কিন্তু এত হাঁক ডাক সন্ধ্যে থেকে মনে হচ্ছে এক্ষুনি শুরু হয়ে যাবে। তো আমরা সবাই মানে রীতিমতো চলে এসেছি পুতুল নাচ দেখার অপেক্ষায়, কারণ আমি কোনো দিনের জন্য দেখিনি পুতুল নাচ, আর এখন হচ্ছে আমার একদম ঘরের পাশে। আর এই দেখো বোনকে নিয়ে চলে এসেছি, ও এমনিতে এত কিছুতে ইন্টারেস্টেড নয়, ও মোটামুটি সন্ধ্যাবেলা হলেই খাওয়া দাওয়া করে শোয়ার পাত্র। তো জোর করে নিয়ে এসেছি, বলি চল গিয়ে একটু আমার সঙ্গে বসে বসে দেখবি। তো বেশিক্ষণ ছিল না, পালিয়ে গেছে কখন আমি বুঝতেও পারিনি, আমি তো বিন্দাস দেখবো বলে বসেছিলাম। আর এদিকে দেখো এখন আরতি হচ্ছে, তো খুব সুন্দর লাগছিল পরিবেশটা। আর এই যে আমার বিটকেল, তার সঙ্গে দাদারা আছে সব, এরা মানে একদমই মা বাবা কোথায় আছে মানে দেখার ওদের কোনো প্রয়োজনই নেই, নিজেরা নিজেদের মতো খেলছে আর সামনে বসেছে একদম। আমি কখন থেকে ডাকছি আমার কাছে বসবি আয়, মানে একদমই আমার কথা শুনছে না। আর এই যে আমরা সব বসেছি একসঙ্গে। আর এদিকে দেখো আমার একটা দাদার মেয়ের সঙ্গে আমি বসে আছি, অপেক্ষা করছি কখন শুরু হবে কখন শুরু হবে। আর এদিকে দেখো
তো গুড্ডু দেখো কত গুড বয়, দেখেছো কত গুড বয়, কত সুন্দর ছেলে।
হ্যাঁ, কি সুন্দর ছেলে।
হ্যাঁ বাহ, না গুড্ডুর ভিডিও হয়ে গেছে গুড্ডুর, বাস দেখেছো গুড্ডুকে এখন পুতুল নাচ দেখাতে নিয়ে যেতে হবে, ওই জন্য তাড়াতাড়ি খেয়ে নিলেই গুড্ডু পুতুল নাচ দেখতে যাবে, পুতুল নাচ, গুড্ডু পুতুল নাচ দেখতে যাবে।
হ্যাঁ, দারুণ ছেলে।
আর ওর মা বলেছে নাকি ঘুমাবে, ঠিক আছে গুড্ডুর মা ঘুমাবে।
তো আমরা ওদিকে অপেক্ষা আছি কখন শুরু হবে কখন শুরু হবে। আর এদিকে দেখো গুড্ডুরা খাওয়া দাওয়া করে নিয়েছে, আর এই যে দাদাভাই এখন চলেছে পুতুল নাচ দেখতে। তো তখনও পর্যন্ত মানে সবে সবে শুরু হচ্ছে, এই দেখো আর কত লোক হয়েছে দেখো। তো দারুণ মজা হয়েছিল, আর গানগুলো জাস্ট অসাম ছিল। আমার তো মানে ভীষণ ভীষণ ভালো লেগেছে পুতুল নাচ। আর যে স্টোরিটা মানে যেটা সামাজিক স্টোরি যেটা করেছিল, সত্যি চোখে জল এসে যাওয়ার মতোই স্টোরি ছিল। তো পুরোটা তো আর আমি হাতে ধরে দেখাতে পারবো না, ভিডিও করে এনেছি। তো তোমরা দেখতে থাকো আর গানগুলো শুনতে থাকো, জাস্ট উপলব্ধি করতে থাকো আমার মতো। তো আশা করি খুব ভালো লাগবে ভিডিওটা তোমাদের। তাই যে জায়গাগুলো আমার ভালো লেগেছিলো সেই জায়গাগুলোই তোমাদের জন্য।
সুরধ্বনি গঙ্গারে তো লীলা বোঝা সুরধ্বনি গঙ্গারে তো লীলা বোঝা সুরধ্বনি গঙ্গারে তো লীলা বোঝা বিধি সুরধ্বনি গঙ্গারে তো লীলা বোঝা সুরধ্বনি গঙ্গারে তো লীলা বোঝা। আমার যৌবনে পড়েছে ভাটা, জোয়ার আসবে কবে? আমি ঘুমের ঘরেও ছিটিয়ে উঠি, কবে হবে আমার বিয়ে? ওরে আমার বয়স জুয়ার আসবে কবে? আমার যৌবনে পড়েছে ভাটা, জোয়ার আসবে কবে?
বাজাবাজি কিনা বাজি।
সিঁদুর দিয়ে ওগো শূন্য সিথি আজ আমি রাঙিয়ে দেব। ইচ্ছে করে ঘোমটা টেনে তোমার আমি বউ সাজাবো। সিঁদুর দিয়ে শুকনো সিঁথি আজ আমি রাঙিয়ে দেব। ইচ্ছে করে ঘোমটা টেনে তোমার আমি বউ সাজাবো। সিঁদুর দিয়ে শুকনো সিঁথি আজ আমি রাঙিয়ে দেব। কাছেই আছো তবু জানি না আছো কোনখানে, কে তুমি কাছেই আছো তবু জানি না আছো কোনখানে।
নড়ে যাবে বাবা।
তাই শুনে যায় যে কথা বলো, তাই শুনে যায়, বুঝি না তবু তার মানে, বুঝি না তবু তার মানে। কে তুমি কাছেই আছো তবু জানি না আছো কোনখানে। আমি গো তুমি চাইবে যেদিন থামতে হবে আমায় সেদিন, পাথর চরণ দাঁড়িয়ে যাবে, পাথর চরণ দাঁড়িয়ে যাবে, বেলা শেষের সন্ধানে। যে কথা বলো
রান্না হয়নি কেন? রান্না হয়নি কেন? কেন হয়নি? কেন হয়নি তোমার মাকে জিজ্ঞাসা করো না। মা, মা, কি ভেবেছো তোমরা সবাই বসে বসে কাঁড়ি কাঁড়ি গিলবে, আমার জন্য সকালে দুটো রান্না পর্যন্ত করতে পারবে না।
দিয়ে গেল বেদনারি ঘা। আপন যারা তারাই আমার, দিয়ে গেল বেদনারি ঘা।
ডুবে ডুবে জল খেলে শিবের বাবাও টেরটি পায় না মা। আজই আজ ওই জন্য আমি বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হচ্ছি। দাদা, দাদা, তুমি চলে যাও, তুমি চলে যাও দাদা, তুমি চলে যাও। আর আমি তোমাকে বাধা দেবো না, কিন্তু দুঃখ রয়েছে সে বৌদিকে আমি মায়ের চেয়ে বেশি শ্রদ্ধা করতাম। যাবার আগে যাবার আগে সেই বৌদি সম্বন্ধে মিথ্যা অপবাদের বসরা।
পিছু ডেকো না। বালু চরে ঘর বেঁধেছি, বালু চরে ঘর বেঁধেছি, কেন তুমি বোঝো না, কেন তুমি বোঝো না? বালু চরে ঘর বেঁধেছি, বালু চরে ঘর বেঁধেছি, কেন তুমি বোঝো না, কেন তুমি বোঝো না? চিরদিন আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। দূর থেকে দেখেছি পূর্ণিমার চাঁদ আমি, কখনো আমায় ঘরে জোছনা ফোটেনি, জোছনা ফোটেনি, জোছনা ফোটেনি। অশ্রু ঝরে যায়, চলে গেছে মোর ছেলে, আসবে না ফিরে কোনো দিন। ডাকবে না মা বলে, ডাকবে না মা বলে, আমার চোখে অশ্রু ঝরে যায়। চলে গেছে মোর ছেলে, আসবে না ফিরে কোনো দিন, আসবে না ফিরে কোনো দিন, ডাকবে না মা বলে, ডাকবে না মা বলে, আমার চোখে অশ্রু ঝরে যায়।
কোন পাপেতে এমন বিচার, বলো গো দেখতে হবে মায়ের কোলে ছেলের মরণ হয়। কোন পাপেতে এমন বিচার, বলো গো দেখতে হবে মায়ের কোলে ছেলের মরণ হয়। নিঠুর দয়াল কি বিচার সহিতে না পারি, নিঠুর দয়াল কি বিচার সহিতে না পারি। আসিবে না আর ফিরে কোনো দিন, আসিবে না আর ফিরে কোনো দিন, ডাকবে না মা বলে, ডাকবে না মা বলে। আমার চোখে অশ্রু ঝরে যায়। আমাদের নাটক এখানে। এমন হলো, এমন হলো, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলেছিলে ভালোবাসি গো, আজ কেন এমন হলো? বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন এমন হলো, এমন হলো, এমন হলো। বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে। এই গ্রামেতে তোমাদের পুতুল নাচ দেখাতে, সাথীরে ভুলো না, মনে রাখবে আমাদের।
ভালো লেগেছে দিদার, দিদার ভালো লেগেছে।
বন্ধুরে ভুলো না, মনে রাখবে আমাদের। আসবো কিনা এই গ্রামেতে তোমাদের পুতুল নাচ দেখাতে, সাথীরে ভুলো না, মনে রাখবে আমাদের। বন্ধুরে ভুলো না, মনে রাখবে আমাদের। আর আসবো কিনা এই গ্রামেতে তোমাদের পুতুল নাচ দেখাতে, সাথীরে ভুলো না, মনে রাখবে আমাদের। বন্ধুরে ভুলো না, মনে রাখবে আমাদের। যদি কোনো ভুল করে থাকি ক্ষমা করে দিও আমাদের। যদি কোনো ভুল করে থাকি ক্ষমা করে দিও আমাদের।
শিল্পীর যন্ত্রণা কেউ বোঝে তো বোঝে না, শিল্পীর যন্ত্রণা কেউ বোঝে তো বোঝে না। তবু গান গাই আমি আসরে, তবু গান গাই আমি আসরে। সাথীরে ভুলো না, মনে রাখবে আমারে। বন্ধুরে ভুলো না, মনে রাখবে আমারে। আর আসবো কিনা এই গ্রামেতে তোমাদের পুতুল নাচ দেখাতে। সাথীরে ভুলো না, মনে রাখবে আমারে। বন্ধুরে ভুলো না, মনে রাখবে আমারে।
তো বন্ধুরা দেখো পুতুল নাচ একদম শেষের পথে, আর আমরা দেখো কতটা মজা নিচ্ছি, আনন্দ নিচ্ছি, আর দারুণ সত্যি গলাগুলো ছিল। তো মানুষগুলো যারা আমাদেরকে এত আনন্দ দিচ্ছিল, যারা পুতুল নাচাচ্ছিলেন, তো তাদেরকে একটু দেখানোর জন্য দেখো এদিকে নিয়ে আসলাম। আর এদিকে পর্দাটা সবে উঠিয়ে দিয়েছে, আর পুরোটাই দেখা যাচ্ছে যে কেমনভাবে ওনারা পুতুল নাচান। আর এই যে যেসব মানুষরা গান করছিলেন, অভিনয়টা ফুটিয়ে তুলছিলেন আর কি, সেই সব মানুষরা এখানে দাঁড়িয়ে রয়েছেন। তো সত্যি এনাদের পরিবেশনা আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর এই যে এত কষ্টের কাজ, মানে এখানে না দেখলে আমি বুঝতেই পারতাম না, এই যে সারাক্ষণ এই যে এত ঘেমে স্নান করে পুতুল নাচ দেখাচ্ছে, দেখো পুরো আমরা যখন দেখছিলাম মানে বুঝতে পারছিলাম যে কতটা এনাদের কষ্ট হচ্ছিল। তো যাই হোক, আমার তো খুব ভালো লেগেছে। আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।